আমরা দুজন একসাথে লেখাপড়া করেছি, আপনি কোনো আকাবের হয়ে যান নাই। এ সোবহানিয়া আলিয়া মাদ্রাসার থেকে আমাদের কামিল পরীক্ষার সেন্টার ছিল দারুল উলুম। আপনি আমার সামনে ছিলেন, আমি আপনার টেবিলের পিছনে আমি ছিলাম।
আকাবের, আপনি কি আকাবের হয়ে গিয়েছেন? ওরে আকাবেরদের কাছে জিজ্ঞেস কর, যে আকাবেররা তোকে কয়বার করে জুতা পিটা করেছে। আলহামদুলিল্লাহ, তাহসিন আহমদ নকশবন্দিকে নিয়ে সেই আকাবেররা এখন গর্ব করছে। বউত কেউ কয় যে আমি আপনার ক্লাসমেট ছিলাম। কি ছিলেন? তো তুমি আমার ক্লাসমেট ছিলা, আমি তো কোনোদিন পরিচয় দিই? তো বুঝা গেল আমার ক্লাসমেট ছিলা, এটা তোমার জন্য একটা সার্টিফিকেট। এটা কি? বুঝার দা বাজি, আঁই যাত্রা পালা গইল্লো, কিন্তু আঁর সার্টিফিকেট হারলো। এটা তার একটা সার্টিফিকেট। কিন্তু তোমার চলাফেরা এরকম যে আমি ক্লাসমেট হিসেবে, তুমি আমার পিছনে পরীক্ষা দিয়েছো না সামনে পরীক্ষা দিয়েছো, এটা আমার জন্য লজ্জার বিষয়। এটা আমার জন্য কিসের বিষয়? আমি কোথাও পরিচয়, কারণ আমি পরিচয় দিই। আমি ইমামে রব্বানির পরিচয় নিয়ে চলি, আমি গরিবে নওয়াজের পরিচয় দিই, আমি আলা হযরতের ঝান্ডা নিয়ে চলি, আমি তোমার মতো কমেডিয়ান নিয়ে যাত্রা পালার সং বেরজা দিয়ে কি সুন্নিয়ত কায়েম হবে? ভাইরা আমার, আহলে সুন্নত ওয়াল জামাত আর আহলে ভণ্ড ওয়াল জামাত এক নয়, ঠিক কি না? আহলে সুন্নত ওয়াল জামাত কখনো বাতেলের সাথে আপোষ করতে পারে না। আপনি বলবেন, "হুজুর, প্রত্যেক জায়গায় এই কথা বলার কারণ কি? কিছু আমলের কথা বলেন।" আপনি কি আমলের কথা বলতে জানেন না? আমি বলবো, ভাই রে, আমার মেইন টেনশন হচ্ছে ইমান হেফাজত করা। কি হেফাজত করা? আপনি সারা দিনভর আমল করলে কোনো লাভ নাই যদি ইমানই না থাকে।